নেতাজির অমরবাণী দিকে দিকে ছড়িয়ে দিন, নেতাজি চিন্তাধারা চারিদিকে ছড়িয়ে দিন।
আপনারা দেখছেন Haldibari Times. নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে মশাল মিছিলের আয়োজন হলদিবাড়িতে। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ নেতাজি সুভাষচন্দ্র বসুর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিতে মশাল মিছিলের আয়োজন করল শান্তিনগর ইউনিক ক্লাব। এই দিন হলদিবাড়ির শান্তিনগর ইউনিক ক্লাব ময়দান থেকে মিছিলটি শুরু হয়ে হলদিবাড়ি বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে কালীবাড়ি মোড়ে নেতাজির পূর্ণাবয়ব মূর্তিতে শ্রদ্ধা জানানো হয়। তারপর মিছিলটি শান্তিনগর ইউনিক ক্লাব প্রাঙ্গণে গিয়ে সমাপ্ত হয়। এদিনের মিছিলে হলদিবাড়ির প্রচুর মানুষ পা মেলান।
নেতাজির অমরবাণী দিকে দিকে ছড়িয়ে দিন, নেতাজি চিন্তাধারা চারিদিকে ছড়িয়ে দিন। নেতাজির নেতাজি বলতেই আজও ভারতবাসীর হৃদয়ে তার স্থান অমলিন, যার কথা সমগ্র ভারতবাসী আজও একাগ্র চিত্তে স্মরণ করেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু। আমরা হলদিবাড়ি শান্তিনগর ইউনিট ক্লাবের পক্ষ থেকে প্রতি বছর নেতাজির কথা সকলের হৃদয়ে স্মরণ
বেশি দাও।